নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 17ই জানুয়ারি 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু মীন রাশির ঘরে এবং বলতে পারেন অবস্থান আজও করছে মীন রাশির ঘরে এবং চন্দ্র কিন্তু গত 2.5 দিন হবে আজকের দিনটাকে নিয়ে অবশ্যই চন্দ্রের মীন রাশির ঘরের অবস্থান। এবং এখানে চন্দ্র কিন্তু একাকী নয়, চন্দ্র রাহুর মধ্যে একটা সংযোগ চলছে। মনের কারক গ্রহ চন্দ্র এবং ভ্রমের কারক গ্রহ রাহু দুজনে কিন্তু একত্রে অবস্থান করছে। এবং আজকে বুধের নক্ষত্রে চন্দ্র থাকার জন্য বুদ্ধি, মন এবং ভ্রম এই তিনটে কোনো না কোনোভাবে এক সুতোয় বাঁধা হয়ে যাচ্ছে। সামগ্রিক বিষয়টা অত্যন্ত জটিল হলেও আমি সারাদিনের অ্যাসপেক্টে প্রথম প্রেডিকশান যেটা দেবো এটা আগে মনোযোগ সহকারে শুনে নিন। আজকে সারা দিনটা কেমন, দিনটায় কোন দিক থেকে সমস্যা আসতে পারে, কোন দিকগুলো সম্ভাবনাময়, আগে আমি প্রথম জেনারেল প্রেডিকশান যেটা বলছি শুরুতে সেটা আগে মনোযোগ সহকারে শুনুন। এটা আমি আর পরে রিপিট করবো না। আপনার যদি ডেট অফ বার্থ, টাইম, ঠিকুজি গোষ্ঠী কিচ্ছু না জানা থাকে তাও প্রথম প্রেডিকশানে বহু তথ্য মেলাতে পারবেন। প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনার গত দিনটা কেমন গেছিলো। গতদিন যদি আপনার খুব ভালো গিয়ে থাকে, গতদিন যদি আপনার চার্মিং গিয়ে থাকে, গতদিন যদি বহু আপনার ক্ষেত্রে পজিটিভ ঘটনা ঘটে, তার কিছুটা রেশ আজকের দিনটা হরস্কোপে থাকবে। কিন্তু গতদিন বা গত দেড় দিন যাবৎ আপনি যদি খুব অশান্তিতে ভোগেন, মানসিক ক্লেশে ভোগেন, কষ্টে ভোগেন, হতাশায় ভোগেন, শারীরিক কোনো সমস্যায়, মেন্টাল কোনো স্ট্রেসে থাকেন, সেগুলোর রেশও কিন্তু আজকে হরস্কোপে কিন্তু থাকছে। তো এই বিষয়টা অবশ্যই সবার আগে প্রাধান্য দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে অনুরূপ বিষয়গুলো কিছুটা কিন্তু কন্টিনিউ করবে। তবে আজকে যেহেতু নক্ষত্র পরিবর্তন হয়ে শনি নক্ষত্র থেকে বুধের নক্ষত্রে চন্দ্র প্রবেশ করছে, আজকের দিনটা কিন্তু একটু স্পিডি দিন, চঞ্চলতা থাকবে মনের ভেতর। যে কোনো ক্ষেত্রে আপনি যদি বাহ্যিক চঞ্চল না থাকেন, মানসিক জায়গাটাও কিন্তু কম বেশি চঞ্চলতা আজকের দিনে থাকতে পারে। বুধ মানেই বিদ্যা, তাই পড়াশোনা, এডুকেশান, পড়াশোনা রিলেটেড বিষয়গুলো আজকের দিনে কিন্তু যোগাযোগপূর্ণতা অবশ্যই থাকবে। উচ্চশিক্ষা, পড়াশোনা এই ধরনের বিষয়গুলোতে আজকের দিনটা খুবই ভালো ফল পাবেন। এবং যে কোনো কমিউনিকেশান সেটা কিন্তু বুধ কন্ট্রোল করে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা হোক, যোগাযোগ হোক, কোনো ব্যক্তির সঙ্গে আলাপ করা হোক, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বুধের প্রভাবাধীন দিন হিসেবে আজকের দিনটা ভালো যাবে। তবে যে বিষয়টা সমস্যা সেটা হচ্ছে অবশ্যই যেহেতু বুধ, চন্দ্র এবং রাহুর যোগ হয়ে আছে, বুদ্ধি এবং মন দুটোই কিন্তু কোনো না কোনোভাবে রাহুর একটা সংযোগের মধ্যে আছে। যে কোনো কিছু বিবেচনা করেই আপনাকে এগোতে হবে। যদি আপনি ইনস্ট্যান্ট ডিসিশান নেন, হটকারী সিদ্ধান্ত নেন, আগে পিছে না ভেবে কোনো বিষয়ে চমক চটকে পা দিয়ে ডিসিশান নেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর দ্বারা ভ্রমিত হয়ে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে। যে কোনো ক্ষেত্রে হতে পারে, একটা জামা কাপড় কেনাতেও হতে পারে, একটা কোথাও যাওয়ার ক্ষেত্রে হতে পারে, কোনো হিসাব নিকাশ হতে পারে, বা অন্যান্য বড় কিছু বিষয় হতে পারে। তো সেই জায়গাটা মাথায় রাখবেন, যে কোনো বিষয় কিন্তু কারুর মুখের কথায় কেউ বললো আর আপনি কাজটা করে ফেললেন, কিছু শুনলেন আর তাৎক্ষণিক ডিসিশন নিলেন, সেগুলো কিন্তু ভুল প্রমাণিত হওয়ার সম্ভাবনাই বেশি। সেখানে কিন্তু খুব বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। বুধের প্রভাব মানেই আজকের দিনটা বুধ হচ্ছে বাক্য। বাক্য প্রয়োগ করে যেসব জায়গায় উপার্জন করা যায়, যেমন ভয়েস ওভারের কাজ, কথা বেচে যারা খান, গান বাজনা যারা করছেন, আবৃত্তি অভিনয় করছেন, কাউকে কোনো প্রস্তাব দিচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে বুধের প্রভাবাধীন দিন যেহেতু, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। এবং সাধারণত যারা কথা বেছে খান বা ইত্যাদি যে কোনো স্পিচ ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ভালো ফল বা শুভ ফলদায়ী আজকের দিনটা হতে পারে। এছাড়া আমি এটুকু বলবো, বুধ এবং চন্দ্রের কানেকশানে প্রেস, মিডিয়া ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। রাহু কী করে? রাহু যে কোনো বিষয়কে অ্যাম্পলিফাই করে, বৃদ্ধি করে। তো আমি এখানে বাক্যের কথা বলছি, যেমন বাক্যের কাজগুলোয় ভালো ফল পাবেন, তেমনই যদি ঝগড়ার কথা বলি, যদি কোনো ব্যক্তির মধ্যে তর্ক বিতর্কর কথা বলি, সেটাও কিন্তু একটা তুমুল আকার ধারণ করতে পারে। তো এই বিষয়টা অবশ্যই সকলকে খেয়াল রাখতে হবে। সাধারণ তর্ক বিতর্ক, অত্যধিক কথা, যারা ভীষণ টকেটিভ, বাড়তি কথা বলেন, বাচালতা বাড়া, এগুলো জেনারেলি আজকের দিনে নেগেটিভ পয়েন্টের মধ্যেও বাড়তে পারে। তো ভালো বাড়লে তার সঙ্গে কিছু মন্দও বাড়বে, সেটা হজম করতে হবে। সো সেই বিষয়গুলো আমাদের সচেতন করাই কর্তব্য, সেটাই রাশিফল। তো সেই বিষয়টা অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। কথা বেশি যারা খান তারা যেমন ভালো ফল পাবেন, কিন্তু সাধারণ তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, এগুলোর প্রবণতা আজকের দিনে থাকছে, এটা খেয়াল রাখবেন। এবং বুধ এবং মঙ্গল যেহেতু বর্তমানে একই রাশিতে অবস্থান করছে এবং তার মধ্যে গতদিন মঙ্গলের অস্তমিত প্রভাব কেটেছে, এ বিষয়ে বহু রাশি লগ্নের মানুষেরা বহু ভালো ফল পাবেন। কিন্তু বুধ মঙ্গল যোগের যে মেন সমস্যাটা, সেটা হচ্ছে মানুষকে ভুল বোঝাবুঝির মধ্যে নিয়ে যায়। কোনো কিছু না বুঝে যারা কারুর কথা শুনেই কোনো ডিসিশান নিয়ে নেন, ঝগড়া হোক কোনো কিছু হোক, সেই ধরনের ব্যক্তিত্বদের ক্ষেত্রে এই বুধ মঙ্গল যোগ অত্যন্ত অশুভ বলে আমার মনে হয়। এবং যারা এই ধরনের করে, কোনো আপনার প্রিয়জন কেউ কিছু বলল, আপনি আগে পিছিয়ে কিছু ভাবলেন না, ধুম করে ঝগড়া জড়িয়ে পড়লেন, এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে আজকের দিনে থাকবে এবং এই ধরনের ঘটনায় ফাঁসবেন বহু ব্যক্তিরা। তো আপনারা যদি ভিডিওটি শোনেন এই বিষয়টা খেয়াল রাখবেন, অবশ্যই সেলফ কন্ট্রোলের জায়গাটা সব কিছু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। সাধারণত রাজনৈতিক ব্যক্তিত্ব সরকারি কাজের মধ্যে অগ্রগতি থাকবে, সামাজিক যোগাযোগগুলো আজকের দিনে কিন্তু ভালো যাবে। সম্পর্ক, অর্থনৈতিক বিষয়, আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা নিশ্চয়ই বলবো, তবে তার আগে একটু বলে দিই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। ফোনে কথা হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল সময় সাপেক্ষ আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি আপনারা ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের Astrological Science একটা গ্রুপ আছে সেটার সঙ্গে অবশ্যই যুক্ত হবেন, আর ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে সম্পর্ক। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত যোগাযোগপূর্ণ দিন। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ হতে পারে এবং কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশান, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো ফল পেতে পারেন। এবং প্রেমের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা যাতে দীর্ঘ সময় হয় না, সেই ধরনের যোগাযোগও কিন্তু বাস্তবায়িত হতে পারে। তবে ওই যে বুধমঙ্গল যোগের কথা একটু আগে বলছিলাম, বুধমঙ্গল যোগ না বুঝে কোনো বিষয়ে তর্ক বিতর্ক জুড়িয়ে দেয়, তো চেষ্টা রাখবেন আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো বিষয়কে একটু মানিয়ে চলার, তর্ক বিতর্ককে অ্যাভয়েড করার। এটা যত করবেন আপনি, পরিস্থিতি কিন্তু আপনার করায়ত্ত থাকবে, পরিস্থিতি আপনার সপক্ষে থাকবে এবং বিবাদগুলো ইত্যাদিগুলো সেগুলো হবে না। তো এই জায়গাটা আমরা প্রেমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এমনি প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং স্বাভাবিক থাকবে। গতদিন যারা কোনো পুরনো প্রেম বা ইত্যাদি নিয়ে কিছু সমস্যায় ছিলেন সেগুলো কিন্তু আজকে বাতাবরণ কিছুটা রেশ কিন্তু রয়ে যেতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং কাউকে প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটাকে শুভ বলেই আমার মনে হয়েছে। বিবাহকেন্দ্রিক বিষয়ে আলাপ আলোচনার যোগ রয়েছে। দাম্পত্য জীবনের স্থিতি অবশ্যই থাকবে। শুধুমাত্র বুধ মঙ্গল যোগের ব্যক্তিদের ক্ষেত্রে কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল হতে পারে, কিন্তু জেনারেলি দাম্পত্য সুখ বলতে আমরা যেটা বুঝি, দাম্পত্য বিষয় সুখ শান্তি ইত্যাদি, সেগুলো কিন্তু আজকের দিনে বজায় থাকছে। এক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। সাধারণ রোগভোগের মধ্যে স্কিন, স্নায়ু, অ্যালার্জি, নার্ভ এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কোনো বেটার ট্রিটমেন্টের রেসপন্স এই সময় হতে পারে। অর্থাৎ মঙ্গলের অস্তমিত প্রভাব কেটে গেছে, ফলত আপনি কোনো রেসপন্স পেতে পারেন চিকিৎসার ক্ষেত্রে, মেডিকেল ট্রিটমেন্টে ইমপ্রুভমেন্ট ফিল করতে পারেন। কিন্তু এই ধরনের রোগভোগে যারা ভুগছেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া একটু ঘুমের ডিস্টারবেন্স থাকবে, চন্দ্ররাহু যোগের মধ্যে রুটিনটা একটু অনিয়মিত হবে, ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হবে এবং জলবাহিত কিছু রোগ হওয়ার, কোনো ব্রঙ্কিয়াল সমস্যা ইত্যাদি, স্কিন এই জাতীয় সমস্যা হওয়ার ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম রয়ে যেতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় বা যে কোনো ধরনের আপনার সামগ্রিক সেলফ ইমপ্রুভমেন্ট, সামগ্রিক বিকাশ, আপনার নিজেকে সেলফ ইমপ্রুভ করা, নিজেকে বিকাশ করা, এই ধরনের ক্ষেত্রে আজকের দিনটাকে আপনি কিন্তু পছন্দ করতে পারেন, চুজ করতে পারেন। সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ী বলে আমার মনে হয়েছে। আমি আর এটুকু বলতে পারি, দেখুন চন্দ্ররাহু যোগ চলছে, আমি গতদিনও বলেছিলাম, এই সতর্কতাটা আজও বলবো যে অনলাইন ফ্রড চক্র, এটিএম জালিয়াতি চক্র, কেউ আপনাকে টাকার লোভ দেখিয়ে কিছু ঠকিয়ে দিচ্ছে, এদের সক্রিয়তা বেশি থাকবে, ফলত এদের বিষয় থেকে আপনাকে কিন্তু একটু গা বাঁচিয়ে চলতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকের নক্ষত্র হচ্ছে রেবতী, অত্যন্ত ডিভাইন একটি নক্ষত্র, আধ্যাত্মিক জ্ঞান এই নক্ষত্রের ভেতরে থাকে। ফলত এই নক্ষত্রে আমরা যদি দেখি একটি মাছ গভীর জলে ঘুরছে, সেটা কিন্তু এই নক্ষত্রের সিম্বল। অবশ্যই এখানে ডিপ নলেজ, গভীর যে চিন্তায়ন, গভীর যে জ্ঞান, সেই নক্ষত্র কিন্তু এই বিষয়টাকে প্রদান করে। তো এই ক্ষেত্রে নক্ষত্রের প্রভাব যেহেতু থাকছে, আধ্যাত্মিক ক্রিয়ার কাজে অবশ্যই আজকের দিনটা ভালো ফল আপনারা পাবেন। যদি লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র দুরকম নক্ষত্র হয়, লগ্ন বা রাশি নক্ষত্র যদি আপনার রেবতী হয়, হয় যদি অশ্লেষা বা কিংবা জ্যেষ্ঠা, এই তিনটি বুধের নক্ষত্র, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র রেবতী, অশ্লেষা বা জ্যেষ্ঠা হয়, দিনটা আপনার জন্য শুভ বা পজিটিভ কাটতে পারে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এবং এখানে অবশ্যই কিন্তু ভালো ফল এর আওতাধীন বা শুভ ফল এখানে কিন্তু পাবেন। শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া। অপরদিকে সমস্যা বাধা বিপত্তি থাকতে পারে সূর্যের তিন রাশির নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া কিছু সমস্যা থাকতে পারে। বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের। এর বাইরে যে নক্ষত্রগুলোর কথা বললাম না, তারা অবশ্যই আমাদের জেনারেল প্রেডিকশন এখনও যেগুলো যেটা বলছি সেটাকে মেন প্রাধান্য দেবেন, প্লাস লগ্নভিত্তিক আলোচনা তো আছেই। এবার হচ্ছে আজকের কিন্তু আমরা বারবেলার প্রভাবটা একটু ভালো করে দেখে নিই। বারবেলার প্রভাব হচ্ছে দেখুন, অবশ্যই প্রথম বারবেলার প্রভাব থাকছে সকাল 9:04 থেকে সকাল 10:25-এর মধ্যে। পুনরায় বারবেলা থাকছে সকাল 11:45 থেকে দুপুর 1:07-এর মধ্যে। যদি চান আপনারা শুভ কাজগুলি এই সময় কিন্তু পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 5 সংখ্যার প্রভাব। 5 সংখ্যা মোবাইল নাম্বারে থাকতে পারে, গাড়ির নাম্বারে থাকতে পারে, বাড়ির নাম্বারে থাকতে পারে। একটা 5 থাকলে মানে একটা মোবাইল নাম্বারে ধরুন 5-এর আধিক্য আছে, 3টে 5, 4টে 5, বা বাড়ির নাম্বারে 5/1 বা 5-এর 2 বা শুধু 5 দিয়ে কোনো বাড়ি 55, এগুলোতে 5-এর ভাইব্রেশন আছে। সেখানে কিন্তু এটুকু জানবেন, এই ধরনের ইনফরমেশান, কোনো আপনার কর্মের সুযোগ, কোনো এডুকেশনাল পারপাসে কোনো কাজ হতে পারে, এই ধরনের বিষয়, এগুলো কিন্তু এই সময় 5-এর ক্ষেত্রে থাকতে পারে। কিছু বিষয় কারোর সঙ্গে 5-এর তর্ক বিতর্ক একটু হতে পারে, 5-এর ভাইব্রেশন এই ক্ষেত্রে থাকছে। আজকে রং হচ্ছে সবুজ রং। মেষ লগ্ন অবশ্যই এখানে আমি বলবো সবুজ সঙ্গে হলুদ লাল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই সাদা, নীল, হলুদ এবং অবশ্যই অফ হোয়াইট কালার। মিথুনের ক্ষেত্রে সবুজের সঙ্গে কিন্তু তারা নীল, হলুদ, লাল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে কিন্তু তারা লাল, হলুদ, সবুজ এবং অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে সবুজ, লাল, অফ হোয়াইট এবং অবশ্যই হালকা আপনি হলুদ রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, অফ হোয়াইট, লাল, নীল এবং অবশ্যই সাদা রং ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, নীল, হলুদ রং ব্যবহার করতে পারেন, লালেও অসুবিধা নেই। আর বৃশ্চিকের ক্ষেত্রে এখানে কিন্তু ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, হলুদ, সাদা এবং হালকা সবুজ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, নীল, হলুদ এবং মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সাদা, হলুদ এবং অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সবুজ, লাল ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু আপনারা হলুদ, নীল ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। রংটা আমি লগ্ন এবং সাপেক্ষে আজকের সাপেক্ষে বললে আপনি লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখতে পারেন। শুরু করছি এবার রাশি লগ্নের আলোচনা। ফোন নম্বর তো পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই 2024-এর ভিডিওগুলো দেখতে থাকুন। শুরু করছি আলোচনা। রেবতী এবং অবশ্যই এখানে দ্বাদশের কানেকশন থাকছে। বুধ কিন্তু বর্তমানে আপনাদের রাশি ভাগ্যস্থান আসছে। পড়াশোনার জায়গাটা খুবই ভালো, কমিউনিকেটিভ কাজ ভালো হবে। কাছে দূরে বিদেশে এই ধরনের ক্ষেত্রে যারা কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদেশ যাত্রা করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কমিউনিকেটিভ থাকবে। Low organ disease, nerve, skin allergy সমস্যা বিষয়ে একটু সতর্ক থাকবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো যাবে এবং কর্মক্ষেত্রে কোনো যোগাযোগ, নতুন কিছু সংযোগ তৈরি হতে পারে। তবে কাজের ক্ষেত্রে আজকের দিনে একটু ঘোরাঘুরি, ব্যস্ততা, দৌড়ঝাঁপ, ওভারটাইমের কিছু টেন্ডেন্সি রয়ে যেতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা, রিলেশনশিপের ক্ষেত্রটা যদি দেখি, আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগও কিন্তু আজকের দিনে পজিটিভ থাকবে। এই বিষয়ে আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট পেতে পারেন। অন্যান্য বিষয়ে সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখসাদপুরের কাজ হবে, কিন্তু তাতে একটু খরচ বাড়ার ইন্ডিকেশান হরস্কোপে রয়েছে। তো এই জাতীয় বিষয়গুলো হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি, এদিক ওদিক করে কিন্তু কিছু খরচ ঊর্ধ্বগামী হতে পারে।
বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু কর্মজগতে বাড়তি অ্যাডভান্টেজ থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল জেনারেলি পাবেন। ঘুমের পরিমাণ গত দিনের যেরকম সিচুয়েশান ছিল সেই রকম সিচুয়েশানই থাকবে। মঙ্গল বুধের কানেকশান থাকার জন্য অনেকের ক্ষেত্রে একটু না বুঝে চিৎকার, ছোটোখাটো বিষয় একটু হাইপার টেন্স হয়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আজকে চন্দ্র একাদশে অষ্টমস্থ বুধের কানেকশান। দেখুন, বুধ কিন্তু আপনাকে একটু ভাবনা চিন্তার মধ্যে রাখবে, কুইক ক্যালকুলেশনে ভুলভ্রান্তি হতে পারে, সামান্য নার্ভের সমস্যা থাকলে এগুলো কিন্তু একটু আধটু বাড়া কমা করতে পারে, খেয়াল রাখতে হবে এই বিষয়টা। ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা ইত্যাদি বিষয় একটু খেয়াল রাখবেন। কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, মায়ের মতকে গুরুত্ব দেওয়া দরকার আজকের দিনে। আইনত বা আইনি কোনো বিষয় কিছু চেঞ্জেবল সিচুয়েশন থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়লেও প্রেমের ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব ইত্যাদি চললে সেগুলো কিন্তু বাড়তে পারে, কিন্তু সাধারণত প্রেমের ক্ষেত্রে ভালো যাবে দিনটা, ইমোশনাল থাকবে, নতুন প্রেমের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্লোজনেস বাড়তে পারে। তবে প্রেমের ক্ষেত্রে কোনো ভুল পদক্ষেপ, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলো হওয়ার সম্ভাবনা আছে হরস্কোপে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, আউটডোর ওয়ার্কস ভালো যাবে, ফিল্ড ওয়ার্কসে ভালো ফল পাবেন। এখানে ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবেন। চন্দ্রের দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য যে কোনো আপনার ট্যালেন্ট থাকলে তার বিকাশ হতে পারে, নাচ গান, অভিনয় ইত্যাদি প্রতিভা, লোন পেয়ে যেতে পারেন, সেভিংস ফান্ডিং করা যেতে পারে, পুরনো টাকা উদ্ধার ইত্যাদি ক্ষেত্রে ভালো, আটকে থাকা টাকা পেয়ে যেতে পারেন, ব্যাংক লোন পেতে পারেন, রুটিন কিছু ট্রান্সফার হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, নতুন সন্তান যোগ আছে হরস্কোপে। আর এখানে এটুকু বলতে পারি, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, গান বাজনা ইত্যাদি কাউকে প্রস্তাব দেওয়া এগুলো ক্ষেত্রে বা কথা বেঁচে যারা খান জেনারেলি ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে, কিছু বিষয় আপনার কিছু ইচ্ছা পূরণ, শখ পূরণ হতে পারে। ফাটকার ক্ষেত্রে কিছু লাভদায়ক সিচুয়েশন থাকতে পারে, তবে পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে একটু সতর্ক সজাগ থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু অন্যান্য অ্যাসপেক্টে পজিটিভ। দাম্পত্য সুখের ক্ষেত্রে বুধ মঙ্গল যোগ থাকলে একটু সামান্য তর্ক বিতর্ক বা মতপার্থক্য বা ভুল বোঝাবুঝি হতে পারে, নচেত কিন্তু আজকের দিনটা ভালো। ব্যবসায়িক লাভ, আর্থিক যোগাযোগগুলো বজায় থাকবে। মঙ্গলের অস্তমিত প্রভাব কাটার জন্য বর্তমানে দূরের স্কোপগুলো বাড়বে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়বে, দাম্পত্য সুখের স্টেবিলিটি বাড়বে। বিস্তারিত জানতে ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, আপনারা 24-এর রাশিফলটা অবশ্যই দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির কথা আসা যাক। চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু দশমভাবে এবং সপ্তমস্থ বুধের সক্রিয়তা বাড়ছে। ব্যবসার ক্ষেত্রে আজকে দিনটা ভালো, যে কোনো বিষয় আজকে খুব ইন্টিমেট থাকবেন, ইমোশনাল থাকবেন, সেন্সিটিভ থাকবেন, এগুলো আমরা হরস্কোপে দেখতে পাবো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ছোটোখাটো বিষয় তর্ক বিতর্ক জুড়ে দিলে সেটা কিন্তু বেড়ে যাবে, নচেত স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যাবে। এখানে সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রে যোগাযোগ বাড়বে এবং কর্মক্ষেত্রে টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। গৃহস্থলী কাজ, পারিবারিক কাজ, বাড়ি থেকে পরিচালিত এরকম কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে সেগুলো কিন্তু আজকের দিনে করা যেতে পারে, সমস্যা সেক্ষেত্রে থাকছে না। তবে চন্দ্রবুধের যোগ থাকার জন্য আবেগ অনুভূতি যেহেতু বেশি থাকছে, খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, এই বিষয়টা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সাধারণ কেনাকাটি, শখসাদ পূরণের কাজগুলো করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। টেকনিক্যাল পার্সনরা এই কাজে কর্মে এগিয়ে থাকবেন এবং অনলাইন ভিত্তিক যেসব কাজগুলো চলে সেগুলোতেও কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক জীবন, সামাজিক যোগাযোগ এগুলোতে কিন্তু উন্নতির জায়গা হরস্কোপে কিন্তু থাকছে। আর সাধারণত আজকের দিনটায় এটুকু বলতে পারি যে বুধচন্দ্র যেহেতু যোগ, পরিবারের মতকে গুরুত্ব দেবেন। পরিবার থেকে কোনো বিষয়ে যদি আপনার আপত্তি থাকে তাদের সঙ্গে অবশ্যই কথা বলে ব্যাপারটা মেটাবার চেষ্টা করবেন। সর্দি কাশির ধাত, একটু নার্ভ স্কিন অ্যালার্জি রিলেটেড সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে একটু সামান্য সচেতন থাকতে হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র কিন্তু রাশির ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রাহু চন্দ্রের কানেকশন এবং বুধের কানেকশন তো চলছেই। খরচপাতি একটু বাড়বে, ছোটোখাটো বিষয় একটু আপনার মিসকমিউনিকেশন হতে পারে, সেটা খেয়াল রাখবেন। মেডিকেল কাজে সফলতা পাবেন, বৈদেশিক কাজকর্মে উন্নতি থাকবে, যারা বিদেশে আছেন তাদের কিছু ইমপ্রুভমেন্ট হতে পারে। ঘোরাঘুরি, ব্যস্ততা বা একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। এছাড়া কম্পিটিটিভ এক্সাম ভালো যাবে, কম্পিটিটিভ পরীক্ষার্থী বা কোনো খেলাধুলো, গেমস এগুলোতে ভালো ফল পাবেন। এখানে মঙ্গলের অস্তমিত প্রভাব কাটার জন্য বর্তমানে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম, সন্তান ভাব এবং কর্মভাব সবথেকে বড় কথা খুব খুব ভালোভাবে কিন্তু এগোবে এবং কাজের ক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদি এগুলো ফেস করতে পারেন। আজকেও কোনো সমস্যা নেই। নবম স্থানে চন্দ্ররাহু যোগ আপনার ধার্মিক চিন্তাধারার কিছু পরিবর্তন আনবে। ফ্যামিলি বিজনেসগুলো আজকের দিনে ভালো যেতে পারে, ঘুরে ফিরে যে কোনো কাজ আজকের দিনে ভালো যেতে পারে। ব্যাক অফিস জবেও কিন্তু উন্নতির জায়গা থাকছে। তবে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে চন্দ্র এবং রাহুর কানেকশান আছে, আজও থাকছে, ফলত কিছু বিষয় আপনি কিন্তু একটু ভ্রমিত হতে পারেন। যেটা মনে হচ্ছে ঠিক সেটা হয়তো বাস্তবে ঠিক নাও হতে পারে। তো এই ভ্রমের একটা প্রভাব আজকে হরস্কোপে কিন্তু থাকছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকবে। এমনি প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, তবে মঙ্গল বুধের যোগ যাদের আছে ছোটোখাটো বিষয় একটু মতপার্থক্য থাকবে। অন্যান্য বিষয় আজকে দিনে ভ্রমণ যোগ ইত্যাদি শুভ। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে সরাসরি কিন্তু আপনাদের রাশির অষ্টম ভাবে এবং সেখানে সে রাহু যুক্ত হয়ে আছে। বুধের কানেকশন, মানসিক চঞ্চলতা একটু থাকবে কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, মানসিক ইচ্ছা শখ পূরণ এগুলোর ক্ষেত্রে ভালো। সম্পর্ক প্রেমের দিকে নতুন কিছু সম্পর্ক স্থাপন ইত্যাদিতেও আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইনের কাজকর্ম ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে উন্নতিসূচক খবরাখবর আসবে। কাজের জায়গায় কিছু শুভ সংবাদ পেতে পারেন। ফাটকা লাভের যোগ আছে, গবেষকরা ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগ ভালো। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ এড়েও ছোটোখাটো বিষয়ে তর্ক বিতর্ককে প্রেমের জায়গায় এড়িয়ে চলবেন। অন্যান্য ক্ষেত্রে স্কুল কলেজ রেগুলার পড়াশোনাগুলো ভালো হবে, গবেষকরা ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন হবেই এবং নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যা, হালকা পেটের গোলমালের বিষয়, হাঁটুর ব্যথা বেদনার বিষয়ে সতর্ক থাকবেন। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। ব্যবসার ক্ষেত্রটা পজিটিভ থাকবে এবং দূরের ব্যবসায় কিছু লাভদায়ক সিচুয়েশন থাকতে পারে। মাথায় রাখবেন, কোর্ট কাছারি বিষয় আজকের দিনে চললে কিছু চেঞ্জেবল সিচুয়েশন বা কিছু পজিটিভ চেঞ্জ, মানে ভালোর দিকে কিছু হলো, সেই ধরনের বিষয়গুলো কিন্তু এই সময় থাকতে পারে। সন্তানের মতকে গুরুত্ব দেবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে কিন্তু ভালো যেতে পারে। আর আমি এটুকু বলবো যে আজকে যেহেতু চন্দ্র অষ্টমে আছে, তো মন মানসিকতা কিছু বিষয়ে চিন্তাশীল বেশি থাকবে। তো অতিরিক্ত চিন্তা না করে ডেলি রুটিনটাকে ফলো করার চেষ্টা করবেন, সেটাই উচিত হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে সমসপ্তমী। আজ বুধের কানেকশন থাকার জন্য দিনটা অত্যন্ত আবেগপ্রবণ এবং অবশ্যই যে কোনো ঘটনা একটু নিবিড় থাকবে, খুব ক্লোজ থাকবে। পারিবারিক কাজগুলো হতে পারে, অফিসের কাজগুলো হতে পারে, পরিবার এবং আপনার অফিস কাজকর্মের জায়গাটা একটা ব্যালেন্স রাখার চেষ্টা করা দরকার। যেহেতু বুধমঙ্গল যোগ এখনও চলছে, এটা খেয়াল রাখতে হবে আপনাদের যে বুধমঙ্গল যোগের যেহেতু প্রভাব আছে, ছোটোখাটো বিষয় মাথা গরম বাড়ালে বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সিভিল মামলাগুলোর মধ্যে পজিটিভ চেঞ্জ আজকের দিনে পাবেন। ব্যবসার মধ্যে গত দিনের ব্যবসা প্লাস এখানে প্রিন্টিং, মিডিয়া, প্রেস, গৃহ থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প, দুধ, জল ইত্যাদি জাতীয় কাজগুলোতে বেশি ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে জেনারেল কাজ ভালো যাবে, কাজে কর্মে উন্নতির জায়গা থাকবে। চন্দ্র সমসপ্তমে থাকার জন্য আপনার সোশ্যাল নেটওয়ার্ক ভালো যাবে। কোনো সেবামূলক কাজ, কোনো আইনি পেশা, সোশ্যাল নেটওয়ার্ক, ব্লগিং ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। মিডিয়া কেন্দ্রিক বিষয়তেও আজকের দিনে ভালো ফল থাকবে। সন্তান ভাব শুভ থাকবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা গত দিনের তুলনায় অনেকটা আলাদা, তবে স্বাভাবিকত্বই আজকের দিনে বজায় থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। স্বাভাবিকভাবেই চন্দ্র রাহুর যোগ আছে, দাম্পত্য সুখ একেবারে সম্পূর্ণ 100% এটা বলা যাচ্ছে না। কোনো বিষয়ে একটু মতপার্থক্য হলেও পার্টনারের জীবনে উন্নতি, তার কেরিয়ারে কিছু ভালো ফল, এগুলো কিন্তু থাকবে। স্বাস্থ্যের দিকটা সাধারণত ব্রঙ্কিয়াল সমস্যা, পায়ের ব্যথা বেদনার সমস্যা বিষয়ে একটু সতর্ক থাকবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু ষষ্ঠভাবে, এবং ষষ্ঠভাবে চন্দ্র কিন্তু এখানে অবশ্যই কিন্তু রাহুযুক্ত এবং আজকে বুধের কানেকশন তৃতীয়। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে, কমিউনিকেটিভ কাজগুলো ভালো হবে। সাধারণত খরচপ্রবণ দিন থাকলেও কিছু বিষয় আয়ের নতুন সূত্রগুলো পেতে পারেন। যাত্রার মাধ্যমে আর্থিক উপার্জন, কোনো ডিল, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগের ক্ষেত্রে দিনটা খুবই ভালো যেতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে গত দিনের তুলনায় অনেকটা আলাদা, কিন্তু কিছুটা হলেও ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। আমি গতদিন বলেছিলাম কর্ম পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে, সেটা কিন্তু আজও বহাল থাকছে। কাজের ক্ষেত্রে সামান্য ওভারটাইমের টেন্ডেন্সি আছে। বৈদেশিক ক্ষেত্রে যারা আছেন, জন্মস্থান থেকে যারা দূরে আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পেতে পারেন। সরকারি কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি থাকবে। মেডিকেল কাজ ভালো যাবে। সাধারণত এখানে কিন্তু ঘোরাফেরা, ব্যস্ততা এগুলো কিন্তু সারাদিনের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু অনলাইনের কাজ ইত্যাদি এগুলো তো ভালো যাবে। কারোর সঙ্গে কোনো আলাপ আলোচনা, মিটিং, ডিল এগুলো কিন্তু করতে পারেন। সন্তান ভাব আজকের দিনে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। লো অর্গান ডিজিজ, কোমরে ব্যথা বেদনা এগুলো বিষয়ে সামান্য একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু খারাপ না, এক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দিনটা কম্পারেটিভ ভালো যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে গ্রোথ থাকবে এবং যে কোনো প্রতিযোগিতায় কিন্তু জয়লাভের ইন্ডিকেশান আজকের দিনে আছে। সামান্য কিছু বিষয় একটু সময় অপচয় না হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে মতবিরোধটা এড়িয়ে চলবেন, যেটা আমি গতদিনও বলেছিলাম। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি পঞ্চম এবং বুধের কানেকশন বুধ দ্বিতীয়। সাধারণভাবে আজকের দিনে সেভিংস, ফান্ডিং এগুলো হবে, মানসিক ইচ্ছা পূরণ হবে। আর্থিক ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু গ্রোথফুল। কোনো বিষয় ফিনান্সিয়াল কাজ ইত্যাদি করতে পারেন, সেভিংস ফান্ডিংসে ভালো ফল পাবেন। পরিবারের কারো আগমন ঘটতে পারে, কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। গতদিন পেশাগত ক্ষেত্রে যেগুলো ভালো গেছিলো সেগুলো আজকের দিনে ভালো যাবে। প্লাস এখানে ট্রান্সফার, চেঞ্জ, কিছু পরিবর্তন, এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের কথা যদি বলি, আজকের দিনটা কিন্তু গতদিন তুলনায় একটু আলাদা, তবে নতুন প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। গতদিন প্রেমের ক্ষেত্রে যদি ঝগড়াঝাটি বাকবিতণ্ডা হয়ে থাকে সেটা কিন্তু কিছুটা মেটার দিকে থাকবে। তবে এটুকু বলতে পারি, যেহেতু চন্দ্র এবং রাহু যোগ চলছে, কোনো বিষয়ে ভ্রমিত হওয়া, কিছু বিষয়ে চেঞ্জ হওয়া, এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায় হবে। একাদশ এবং ভাগ্যের কানেকশনের জন্য বেশ কিছু বাধাপ্রাপ্ত কাজ আজকের দিনে হয়ে যাবে, যেটা গতদিন হয়তো আটকে গেছিলো। এবং মানসিক জায়গাটা যাতে গতদিন ভারাক্রান্ত ছিল তার তুলনায় আজকের দিনটা বেটার থাকবে। সাধারণত আজকের দিনটা আপনি অবশ্যই ফ্যামিলির কাজকর্মগুলো করতে পারেন। কোর্ট কাছারির বিষয়ে কিছু শুভ পরিবর্তনের যোগ আছে। কর্মভাব ভালো থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে খারাপ না, ভালো যেতে পারে। এবং পুরনো টাকা করে উদ্ধার বা ধার বাকিতে যারা কাজ করেন কিছু টাকা পয়সা পেলেন, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই শুভ ফলদায়ী হতে পারে। খাওয়া দাওয়ার রুচির সামান্য পরিবর্তন হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। এবং বুধ মঙ্গলের যোগ, যে যোগটা চলছে, এই যোগের সক্রিয়তা থাকার জন্য আজকের দিন এটা খেয়াল রাখবেন। একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, নচেত কিন্তু কারোর সঙ্গে কথাবার্তা একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু চতুর্থভাবে, চন্দ্র বুধ এবং রাহুর একটা কম্বিনেশন তো চলছেই, তো সেক্ষেত্রে মানসিক চঞ্চলতা, ছটপটে ভাব এগুলো বেশ কিছু অংশে বেশি থাকবে। কিন্তু যেহেতু আজকে বুধের কানেকশন, বুধ আপনাদের কর্মপতি এবং ব্যবসার অধিপতি, কেরিয়ার রিলেটেড বিষয় আজকের দিনটা ভীষণই ভালো। কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ যে কোনো নির্ণয় নেওয়ার ক্ষেত্রে সেগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। তাড়াহুড়ো করলে মাইনর সিলি মিস্টেক হতে পারে, অল্পেতে একটু ভুল বোঝাবুঝি, কাউকে না বুঝে কিছু কথা বলে দিলেন, এই ধরনের টেন্ডেন্সি থাকতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের ওপর আবেগপূর্ণ একটু বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। অনলাইন কাজে অগ্রগতি, প্রেস মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। সর্দি কাশির ধাত, নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগ ভালো যাবে। কর্মভাবের ক্ষেত্রে কোনো টার্গেট ভিত্তিক কাজ আজকের দিনে ভালো যাবে, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কার্ডে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। আর এটুকু বলবো যে লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে কিন্তু বেশি মাত্রায় গুরুত্ব দেওয়া দরকার, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর এখানে যেহেতু চতুর্থভাবে চন্দ্রবুধের যোগ, মানসিক জায়গাটা গতদিন যেরকম ছিল তার একটা রেশ হরস্কোপ কিছুটা হলেও বহন করবে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে মকরের, চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে। এখানে কিন্তু বুধের কানেকশন, বুধ দ্বাদশস্থ কানেকশন দিচ্ছে, কিছুটা বুদ্ধিভ্রম হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো কিছু আর নির্ণয় কিন্তু একটু ভাবনা চিন্তা করে নেবেন। Low organ disease, skin, nerve, allergy সমস্যার বিষয়, ঘুমের সমস্যার বিষয় একটু খেয়াল রাখবেন। কর্মভাব ভালো যাবে, জেনারেল কর্মে উন্নতির যোগ আছে, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন। কোনো ক্লায়েন্ট মিট আপ বা ইত্যাদি করার থাকলে আজকের দিনটাকে আপনি চুজ করতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, প্রেমের ক্ষেত্রেও দিনটা খারাপ না, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। বিদেশে যারা কাজ করছেন, জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভাগ্য আপনার সহায় হলো, একটু বাড়তি আপনাকে এফোর্ট দেওয়া বা একটু বাড়তি ঘোরাঘুরি করা, বাড়তি সময় লাগা কোনো কাজে, এটা কিন্তু হতে পারে। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে দূরযাত্রা ইত্যাদি, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে অসুবিধা নেই, চলমান কাজগুলো কিন্তু গ্রোথ হরস্কোপে থাকবে। অন্যান্য ক্ষেত্রে পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, মায়ের মতকে অবশ্যই গুরুত্ব দেওয়া আজকের দিনে দরকার।
ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ কিন্তু আজকের দিনে উতরে যেতে পারেন। হাতে কানের ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন গত দিনের তুলনায় একটু আলাদা, তবে দেখুন দাম্পত্য সুখের ক্ষেত্রে চন্দ্ররাহু যোগ থাকলে আপনি কিছুটা মানসিক ডিস্টারবেন্সে থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে, সেখানে সমস্যা নেই। ব্যবসায় তুলনামূলক ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। গুপ্ত শত্রুর হদিশ পেতে পারেন, কিন্তু শত্রুতা নিয়ে একটু আধটু চিন্তার স্রোত মাথার ভেতর থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে। এখানে কিন্তু চন্দ্র, বুধ এবং রাহুর একটা কম্বিনেশন। কথায় আপনার জাদু থাকবে, কথায় আপনার ম্যাজিক্যাল প্রভাব থাকবে, কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত কথা তথ্য একটু পেট থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এখানে প্রফেশনাল টকগুলো ভালো হবে, কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। আর্থিকভাবে অত্যন্ত শুভ, লোন ইত্যাদি পাওয়া আর্থিক ক্ষেত্রে ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে ভালো যেতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের কথা যদি বলি, স্বাভাবিক থেকে ভালোর দিক থেকে থাকবে আজকের দিনটা। নতুন প্রেমে সাকসেসফুল হওয়া, চলতি প্রেমে ভালো ফল পাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কর্মভাব মোটের উপর স্থিতিশীল থাকবে। এবং এখানে আমি এটুকু মনে করি যে এখানে ফিল্ড ওয়ার্কিংয়ে যারা আছেন, আউটডোর ওয়ার্কিংয়ে যারা আছেন তারা ভালো ফল পাবেন। এখানে সরকারি কর্মীরা ভালো ফল পাবেন, প্রেস মিডিয়া যারা আছেন ভালো ফল পাবেন। সন্তান স্থান আজকের দিনে শুভ, নতুন সন্তান যোগ আসতে পারে এবং যে কোনো সম্পর্ক, বন্ধুত্ব হোক, অন্যান্য যোগ, সেই যেগুলো এগুলো পজিটিভ থাকবে। কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, রুটিন ট্রান্সফার হতে পারে। আইনি ক্ষেত্রে কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অনলাইন সফটওয়্যার, টেলিকমিউনিকেশন এই ধরনের কাজগুলোতে আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট পাবেন। অন্যান্য ক্ষেত্রে গবেষকরা ভালো ফল পাবেন। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কোনো বিষয় আপনি যদি গুপ্তবিদ্যা চর্চা করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে ফাটকা লাভের সংযোগ রয়েছে, সেভিংস ফান্ডিং করতে পারেন, কিন্তু সাধারণত হাতে একটু খরচ প্রবণ থাকবে, এটার বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ অপর কার্ডে লিঙ্ক দেওয়া রইল। আর এখানে পারিবারিক মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। চলতি রোগভোগের ক্ষেত্রে একটু প্রভাব থাকবে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি সেটা কিন্তু আপনাদের রাশিতেই বা লগ্নেই চন্দ্র থাকছে এবং অবশ্যই চন্দ্র এখানে গত 1.5 দিন হলো আছে। তো এখানে প্রথমেই দেখতে হবে চন্দ্র আপনার মনকে ভীষণভাবে প্রভাবিত করছে এবং আজকে বুধের কানেকশান আপনার কর্মক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভ ভাইব্রেশনও দিচ্ছে। গতদিনে যেহেতু শনি চন্দ্র এবং এখানে রাহুর প্রভাব ছিল, যে বিষয়গুলো গতদিনে আপনার মনকে পীড়া বা ভারাক্রান্ত করেছিল সেগুলো অনেকটা কিন্তু ভালোর দিকে থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। কর্মকেন্দ্রিক বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি, এরকম ধরনের পেশাগত ক্ষেত্রে যারা যুক্ত আছেন সেই উভয় ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। এছাড়া সাধারণত কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, সামাজিক কোনো কাজ, সোশ্যাল ওয়ার্ক এগুলোতে ভালো ফল পাবেন। সন্তান যোগ আজকের দিনে কিন্তু শুভ থাকবে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা এটুকু বলবো, গত দিনের ভারাক্রান্ত ভাব কমলেও কিছু ক্ষেত্রে একটু মতপার্থক্য পার্টনার এবং আপনার মধ্যে থাকতে পারে। নতুন প্রেমে যোগাযোগে তবে কোনো সমস্যা নেই। ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন। সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে। সামাজিক ক্ষেত্রে সামাজিক ওয়ার্কগুলো আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর সাধারণত সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, সোশ্যাল লাইফ, আপনার কিন্তু এগুলো ভালো যাবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন। পিতার থেকে কোনো বিষয়ে সাহায্য আজকের দিনে কিন্তু পেতে পারেন। প্রেস মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন সেগুলো ভালো ফল পাবেন। এডুকেশন সেক্টরে যারা আছেন তারা কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে ইমোশন অনেকটা বাড়বে অন্যান্য দিনের তুলনায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। বিবাহকেন্দ্রিক ক্ষেত্রে প্রেমজ বিবাহের কানেকশন খুবই জোরালো এবং আজকে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা হতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলোতে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।